আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ছত্রিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট দুই ইঞ্চি প্রায় আমাদের চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা সুন্দর চার রুমের ডিজাইনের বাড়িটা দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা সেটা দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে কয় শতক জমি লাগবে আমরা সেটা নির্ণয় করব। তো আমরা এক এক করে সবগুলো তথ্য লিখব। এই যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাকি ফ্লোরগুলো হবে। শুধু নিচতলার জন্য যে গ্রাউন্ড ফ্লোর হবে সেখানে এই অংশটা আপনারা পার্কিংয়ের জন্য রাখবেন। যেহেতু এই অংশটাতে কি হবে, এই অংশটাতে আপনারা গাড়ি রাখতে পারবেন এবং উপরের অংশগুলোতে আপনার লিভিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনাদের যা আছে সব ঠিকঠাক থাকবে। তো এই জায়গাটা আমাদের এই দিকে যে তীর চিহ্ন দেখতেছেন এটা কিন্তু নর্থ, অর্থাৎ এটা হচ্ছে উত্তর দিক, অর্থাৎ এই রুমগুলো উত্তর দক্ষিণে দেওয়া হয়েছে এই কারণে, যেহেতু গ্রীষ্ম গ্রীষ্মকালে আলো বাতাসের দরকার হয় সেই কারণে এই রুমগুলো সেই হিসেবে সাজানো হয়েছে এবং আমরা সবগুলো ডিটেলসে জানবো। দুই রুমের সাথে আমাদের এখানে ব্যালকনি দেওয়া আছে। আর এই অংশটা হচ্ছে পুরোটাই গ্লাস, এই গ্লাস থাকবে এখানে। এটা হচ্ছে দুই পাল্লার একটা গ্লাস, এই গ্লাস অর্ধেক খুলে দিলেই কিন্তু একদিক দিয়ে অনেক আলো বাতাস পাওয়া যাবে। এবং এইদিকে যদি আমরা দেখি, আমরা এই রুমের সাথেই অ্যাটাচড বাথরুম আছে এবং একটা বাথরুম কমন আছে। যাদের বেশি রুম দরকার তারা কিন্তু খুব সহজেই এই বাড়িগুলো নির্মাণ করতে পারবেন। তো আমরা এখানে কিছু তথ্য দেওয়া আছে, আমরা এগুলো পূরণ করব, যেমন area, land, storage, total column, column size, cost, আমরা এগুলো বের করব। আমরা মাপগুলো সবগুলো লিখব, রুমের মাপ, কিচেন রুম, ড্রয়িং, ডাইনিং এবং বাথরুমের সব মাপগুলো লিখব। তো আমরা এখানে লিখি আমাদের এরিয়া আমাদের চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফুট। আমাদের এখানে জমির পরিমাণ আমরা three point three zero decimal বা শতক, তাহলে থ্রি পয়েন্ট থ্রি জিরো শতক জায়গা। আর এখানে দেওয়া আছে স্টোরেজ, অর্থাৎ কততলা বিল্ডিং হবে, আমরা এখানে জিরো থ্রি অর্থাৎ তিনতলা একটা বিল্ডিং নির্মাণ করব। এখানে মোট কলাম আছে ষোলোটা, ষোলোটা ষোলো নোস এবং কলাম সাইজ হচ্ছে আমাদের দশ ইঞ্চি গুণন হচ্ছে বারো ইঞ্চি। কস্ট আমরা সবশেষে নির্ণয় করব। তো আমরা এখন এই রুমগুলোর সাইজ বের করব এবং লিখব। আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সব তথ্য জানতে পারবেন। তো আমরা প্রথমে বেড নাম্বার ওয়ান লেখা আছে, এই বেডের মাপ হচ্ছে বারো ফিট বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট এই রুম। এবং এই রুমের সাথে যে ব্যালকনি আছে, এই ব্যালকনি আমরা এই উইথটা পাবো দুই ফিট দুই ফিট ছয় ইঞ্চি, দুই ফিট ছয় ইঞ্চি পাবো। আর এখান থেকে এই অংশটা হচ্ছে আট ফিট। অনুরূপভাবে আমরা যখন বেডরুম টুতে আসব, এই মাপটা আমরা লিখব। এই মাপটাও আমাদের কত, বারো ফিট বাই হচ্ছে তেরো ফিট এবং এই উইথটা কত আমাদের দুই ফিট ছয় ইঞ্চি। এই রুম এই রুম কিন্তু একই মাপ। এরপরে আমরা তিন নাম্বার রুম, এই রুমে চলে আসব। এই রুমে আমাদের মাপ হচ্ছে বারো ফিট বাই হচ্ছে তেরো ফিট এবং চার নাম্বার রুম, এর মাপ হচ্ছে বারো ফিট গুণন তেরো ফিট। আমরা কিন্তু এই রুমের সাইজগুলো একই রেখেছি, আপনারা আপনাদের সুবিধা মতো এই রুমের সাইজগুলো একটু পরিবর্তন করতে পারবেন, এতে সমস্যা হবে না। তো যাই হোক, আমরা যে মাপে দিয়েছি এইটা এটা হচ্ছে আদর্শ মাপ বা সচরাচর যে মাপগুলো এখন চলে, অর্থাৎ লোকজন এই সিস্টেমে বাড়ি তৈরি করে, সেই মাপগুলো আমরা দিয়েছি। এরপর আসি আমি কিচেন রুম। আমাদের কিচেন রুম এখানে আছে, আর আমাদের কিচেন রুমের মাপ হচ্ছে দশ ফিট চার ইঞ্চি, দশ ফিট চার ইঞ্চি বাই নয় ফিট জিরো ইঞ্চি। আমরা কিন্তু কিচেন রুমের মাপটা পেয়ে গেলাম। এখানে যেহেতু জানালা আছে, সেহেতু জানালার কাছে আমরা এখানে গ্যাস গ্যাসের চুলা ব্যবহার করছি এবং এইদিকে সিঙ্ক ব্যবহার করছি। আর এটা হচ্ছে সেলফ, এখান থেকে শুরু করে নিয়ে এতদূর পর্যন্ত আমাদের এই সেলফটা হবে। আমরা সব মাপগুলো এখন লিখব। এরপরে আমাদের এই রুমের সাথে আমাদের অ্যাটাচড বাথরুম আছে, এটাকে আমরা বাথরুম ওয়ান ধরেছি এবং এটাকে টু ধরেছি। এটা ইচ্ছা করলে আপনারা কমন বসাতে পারবেন, যেহেতু উত্তর দক্ষিণ এদিকে, তো আপনারা এইখানে কমোড বসাতে পারবেন। এবং এটা হচ্ছে যেহেতু কমন ওয়াশরুম বা কমন বাথরুম, এখানে আপনারা প্যান বসাতে পারেন। তো প্যান এখান থেকে এখানে বসাতে পারেন অথবা এখান থেকে এখানে বসাতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেসিন, এখানেও একটা বেসিন, এখানে একটা বেসিন, অর্থাৎ দুই বাথরুমের সাথে দুই বেসিন এবং এই ডাইনিং স্পেসে একটা বেসিন আছে। এই বেসিনটা চাইলে আপনারা মিডলে দিতে পারেন অথবা এদিকে দিতে পারেন। আর এই জায়গাটাতে আপনারা ফ্রিজ রাখতে পারেন অথবা ওয়াশিং মেশিন রাখতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো আমরা এখন বাথরুমের মাপগুলো লিখব। আমাদের এই বাথরুমের মাপ হচ্ছে সাত ফিট জিরো ইঞ্চি বাই চার ফিট জিরো ইঞ্চি। আমরা এই বাথরুমটা পেলাম। এবার কমন বাথরুম, কমন বাথরুম পাবো আমরা সাত ফিট জিরো ইঞ্চি বাই পাঁচ ফিট জিরো ইঞ্চি। আমরা কমন বাথরুম একটু বড় করে রেখেছি, আপনারা এটা ইচ্ছা করলে সাড়ে চার সাড়ে চার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমরা এখন বাকি থাকলো আমাদের এই অংশটা, অর্থাৎ এই ডাইনিং স্পেস, এবং এই ডাইনিং স্পেসের মাপও আমরা দিব। আমাদের এই মাপটা আমরা যদি এখান থেকে এখান পর্যন্ত ধরি তাহলে আমাদের আসবে পনেরো ফিট এগারো ইঞ্চি। এই মাপটা আমাদের এখান থেকে এটা আসবে পনেরো ফিট এগারো ইঞ্চি, এবং এই মাপটা এখান থেকে আমরা যদি এটা পর্যন্ত নেই আর এটা আমরা লিভিংয়ে ডুবাই দিই, যাই হোক এখান থেকে এটা যদি নেই মাপটা, তাহলে আমাদের এই মাপটা চোদ্দো ফিট জিরো ইঞ্চি, এবং যে অংশটুকু বাকি থাকবে এটা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করা হবে বা ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করা হবে। এবার আসি আমরা সিঁড়িতে। এই সিঁড়িতে এই সিঁড়িটা কিন্তু দেখতেও সুন্দর হবে, যেহেতু এই সিঁড়ি তিনটি স্টেপে উপরে উঠতে হবে, এখান থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু করে নিয়ে এখানে ল্যান্ডিং, ফার্স্ট ল্যান্ডিং, এখানে সেকেন্ড ল্যান্ডিং, এখানে স্ল্যাব, অর্থাৎ যেই ফ্লোর সেই ফ্লোর স্ল্যাব এখানে। তো এখান থেকে শুরু করতে হবে। আসার পরে এখানে এক দুই তিন, তিনটা ট্রেড আছে, আর এই ট্রেডগুলোর মাপ হচ্ছে দশ ইঞ্চি, প্রতিটা দশ ইঞ্চি, এবং হাইট আছে ছয় ছয় ইঞ্চি। এইভাবে এদিক দিয়ে তীর চিহ্ন দেওয়া আছে, তার মানে এখান থেকে শুরু করে এখানে আসে, এখানে চলে আসবে। এখানে আলো বাতাসের জন্য সানলাইট দেওয়া আছে। আমরা জানলাগুলোর মাপ এখন বের করব, দরজার মাপ আমরা বের করব, অর্থাৎ এই মাপগুলো আমরা এখন লিখব। তো আমি রুম, এই দরজা আমাদের, এই দরজাটা আমাদের হচ্ছে তিন ফিট চার ইঞ্চি, এবং এই দরজা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি, এই দরজা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি, এটা তিন ফিট চার ইঞ্চি। আর আমরা যেহেতু রান্নাঘর, রান্নাঘর আমরা চৌত্রিশ ইঞ্চি রেখে আমরা দুই ফিট দশ ইঞ্চি অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি আমরা রেখেছি। এরপরে আমাদের বাকি থাকলো বাথরুম দরজা দুই ফিট ছয় ইঞ্চি অর্থাৎ তিরিশ ইঞ্চি, এটা হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি। এবং এখন আমরা জানালাগুলোর মাপ লিখব। আমাদের এই জানলাগুলো হচ্ছে পাঁচ ফিট জিরো ইঞ্চি, এখানেও পাঁচ ফিট জিরো ইঞ্চি, এবং এখানে পাঁচ ফিট জিরো ইঞ্চি, পাঁচ ফিট জিরো ইঞ্চি।
অনুরূপভাবে এখানে এই রুমে হচ্ছে পাঁচ ফিট পাঁচ ফিট জিরো ইঞ্চি এবং এখানেও পাঁচ ফিট জিরো ইঞ্চি। আমরা কিন্তু রুমের জানলাগুলোর মাপ পেলাম। এখন আমরা কিচেন রুম আসবো। কিচেন রুমে আমরা জানলা দিয়েছি চার ফিট জিরো ইঞ্চি। এরপর আসি আমরা বাথরুম। বাথরুমের সাইজ হচ্ছে দুই ফিট বাই হচ্ছে দেড় ফিট, অর্থাৎ এদিক দিয়ে দুই ফিট এবং হাইটে আছে দেড় ফিট। অনুরূপভাবে এখানেও আছে দুই ফিট বাই দেড় দেড় ফিট, দুই ফিট বাই দেড় ফিট দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে যে গ্যাপটা থাকবে কলামটা দেওয়ার পরে এটা পুরো থাকবে সানলাইট। আর আমাদের এইদিকে আমরা আসি, এটা হচ্ছে এন্ট্রি, অর্থাৎ এখানে যে জায়গাটা সিঁড়ি মতো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটাকে র্যাম হিসেবেও করতে পারেন। র্যাম হিসেবে করলে আপনাদের যে মোটরসাইকেল বা অন্য কিছু যে গাড়িগুলো সহজে ওঠানামা করা যাবে, অথবা যদি যে কোনো এক সাইডে আপনারা এটা ঢালু করে দেন তাহলে কিন্তু আপনাদের গাড়ি উঠবে। তো আমরা খরচের হিসাব করব। আমাদের এই বিল্ডিংটা নির্মাণ করতে গেলে তিনতলা স্টোরেজ নির্মাণ করতে গেলে আমাদের খরচ লাগবে আনুমানিক আশি লাখ টাকা, আশি লাখ টাকা অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স অর্থাৎ প্রায় জায়গা বিশেষে এবং মালামালের সহজপ্রাপ্যতার উপরেই এই খরচটা নির্ভর করবে। তো আজকে আমরা ভিডিও শেষ করব। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। এরপরে যদি কোনো মন্তব্য, প্রশ্ন বা এই বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।